বাঘ কি খেতে ভালোবাসে?
মাংস খায়, কিন্তু আমি দুধও খাই, এটা খুবই টেস্ট।
বাঘ দেখতে কেমন লাগে? উফ!
বড় বড় দাঁত, লেজ নাড়ে, একদম শিয়াল মামার মতো।
বাঘের বাচ্চাকে কি বলে?
Tiger baby. আমি যেমন বেবি বয়।
বাঘ কি ভয় পায়?
না, আমিই ভয় পাই। ও তো জঙ্গলের রাজা, চরম দেখতে।
তুমি বাঘ দেখেছো?
না, মোবাইলে দেখি, কিন্তু আসলটা দেখলে চোখ বুজে দৌড় দিতাম।
<laughs> সুন্দরবন কোথায় জানো?
শুনেছিলাম বাংলাদেশে বড় বড় গাছ, কাকড়া আর বাঘের আস্তানা।
বাঘ কি সাঁতার জানে? হ্যাঁ।
সে পানিতে ডুব দিয়ে বড় বড় সুন্দরী মাছ ধরে।
বাঘের গায়ে দাগ কেন?
লুকোচুরি খেলার জন্য, যাতে কেউ তাকে ধরতে না পারে।
বাঘের রং কেমন?
কমলা কালো দাগ, দারুণ স্টাইল মামার।
বাঘ কোথায় থাকে জানো?
সুন্দরবনে থাকে, গাছে গাছে ঘোরে, নদীতে হাবুডুবু করে মাছ ধরে।
বাঘ গর্জন করলে কি হয়?
সবাই পালায়, এমন গ্র আওয়াজ দেয়, আমিও পালাই।
বাঘের পা কেমন? নরম,
কিন্তু শক্তিশালী। মারলে আমি উড়ে যেতাম আকাশে বাতাসে।
বাঘ রাতে কি করে?
ঘুরে বেড়ায়, সুন্দরী মুরগি শিকার করে, ঘুমায় না।
বাঘের চোখ কেমন?
চকচকে, একদম টর্চ লাইটের মতো।
তুমি যদি বাঘ হতে?
তাহলে আমি দুধ খাওয়া বাঘ হতাম।
কামড়াতাম না। বাঘ কি গাছে চড়তে পারে?
পারে না, তবে আমি প্রশিক্ষণ দিলে পারতে পারে।
বাঘ কেন সুন্দরবনের গর্ব?
কারণ ও আমার ওস্তাদ মামা, সবাই তাকে দেখে গর্ব করে।
তুমি বাঘকে কি বলবে? ভাই বাঘ,
আমাকে কামড়াস না, আমি ছোট বেবি মানুষ।
বাঘ আমাদের জন্য কিভাবে গুরুত্বপূর্ণ?
ও জঙ্গল রক্ষা করে, তাই ওকে সবাই ভালোবেসে কাছে টানা দরকার।
বাঘ কি বন্ধু হতে পারে?
হুম, যদি সে খেলনা হয়।
আসলটা উড়াধুরা কামড়ায়।